এ যেন এক মহাজাগতিক চিত্রপট, যেখানে সৃষ্টির রহস্য ও স্রষ্টার কৌশল পরস্পর মিলে প্রাণীজগতের সৌন্দর্য তুলে ধরে। বিজ্ঞান যখন প্রমাণের পথ ধরে, কুরআন তখন চিন্তার দ্বার খুলে দেয়। কুরআন ইসলামের পবিত্র গ্রন্থ শুধু আধ্যাত্মিক নির্দেশনাই দেয় না, বরং প্রকৃতি ও বিজ্ঞান সম্পর্কেও মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে। প্রাণীজগতের রহস্যময় কার্যকলাপ এবং জটিল সিস্টেম নিয়ে কুরআনে যে গভীর পর্যবেক্ষণ রয়েছে, তা আধুনিক প্রাণীবিজ্ঞানের সঙ্গে বিস্ময়করভাবে সামঞ্জস্যপূর্ণ। কুরআনের এমন নয়টি প্রাণী বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি শুধু সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতি আমাদের কৃতজ্ঞতা বাড়ায় না, বরং বিজ্ঞানের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। এক। মাকড়সা। কুরআনে মাকড়সা এবং তার জাল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে, যা আধুনিক বিজ্ঞানের সাথে অবাক করা সামঞ্জস্যতা দেখায়। বিশেষ করে কুরআনের সূরা আল আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে মাকড়সার ঘর বা জাল সম্পর্কে আল্লাহ বলেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদের বন্ধু হিসেবে গ্রহণ করে তাদের উদাহরণ হল মাকড়সার মতো। সে একটি ঘর বানায়, কিন্তু সবচেয়ে দুর্বল ঘর হল মাকড়সার ঘর, যদি তারা জানত। এখানে মাকড়সার ঘরের দুর্বলতা সম্পর্কে বলা হয়েছে। কুরআন অনুযায়ী মাকড়সা যে ঘর বানায় তা সবচেয়ে দুর্বল। তবে একটি গুরুত্বপূর্ণ ভাষাগত দিক এখানে লুকানো রয়েছে। কুরআনে ইত্তাখজাত আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে, যা মহিলা মাকড়সার জন্য ব্যবহৃত একটি ক্রিয়া। এটি নির্দেশ করে যে মাকড়সার ঘর তৈরি করা কাজটি পুরুষ নয়, নারী মাকড়সা করে। বিজ্ঞানে জানা গেছে যে পুরুষ মাকড়সা কখনোই জাল তৈরি করে না, বরং তারা তাদের রেশম শুধুমাত্র প্রজনন কাজে ব্যবহার করে। এটি নারী মাকড়সায় যারা জাল তৈরি করে, যার মাধ্যমে তারা খাদ্য সংগ্রহ এবং নিরাপত্তা নিশ্চিত করে। কুরআনের এই ভাষাগত সঠিকতা একটি বিস্ময়কর ব্যাপার। কুরআনে নারী মাকড়সার জাল তৈরি করার কাজের কথা বলা হয়েছে, যা আধুনিক বিজ্ঞানে নতুন আবিষ্কৃত হয়েছিল, কিন্তু কুরআন এর আগে এটি সঠিকভাবে বর্ণনা করেছে, যা সঠিক বিজ্ঞানী তথ্য উপস্থাপন করেছে। দুই। মৌমাছি। কুরআনে মধু প্রাপ্তির জন্য মৌমাছির উল্লেখ একটি আকর্ষণীয় বিষয়। সূরা নাহলের আয়াত আটষট্টি ও ঊনসত্তর এ মৌমাছির কথা উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে, আর তোমার প্রভু মৌমাছিকে প্রাণ প্রদত্ত করেছিলেন, বলেছিলেন, তুমি পর্বত, গাছ ও যেখানে তারা বাস করে সেখান থেকে ঘর বানাও, তারপর সব ধরনের ফল থেকে খাও এবং তোমার প্রভুর নির্দেশিত পথ অনুসরণ করো। তার পেট থেকে এমন পানীয় বের হয় যা বিভিন্ন রঙের হয়, তাতে মানুষের জন্য সুস্থিরতা রয়েছে। নিশ্চয়ই এতে চিন্তাভাবনা করার জন্য একটি নিদর্শন রয়েছে।
এই আয়াতে মৌমাছির মধু উৎপাদন প্রক্রিয়া এবং মধুর উপকারিতা সম্পর্কে বলা হয়েছে। এখানে যে মৌমাছিদের কথা বলা হয়েছে তারা মূলত স্ত্রী মৌমাছি, ফিমেল বিজ, কারণ মধু উৎপাদনকারী মৌমাছিরা সবই স্ত্রী। পুরুষ মৌমাছিরা শুধু রাজকুমারী মৌমাছির সঙ্গে মিলিত হওয়ার কাজ করে, তারা মধু তৈরি করতে সহায়তা করে না। এছাড়াও সূরা নাহলের নাম মৌমাছি, যা কুরআনের ষোলো নম্বর সূরা, এবং এই সূরার একমাত্র আটষট্টি নং আয়াতে, যেখানে মৌমাছি কথা উল্লেখ আছে, মোট ষোলোটি শব্দ রয়েছে। আরও মজার ব্যাপার হল, এই ষোলোটি শব্দে ষোলোটি আলাদা অক্ষর ব্যবহার করা হয়েছে, যা অনেকের মতে কুরআনের অলৌকিক বৈশিষ্ট্যকেই প্রতিফলিত করে। এটি এক প্রকার বিজ্ঞান ও ধর্মের মিলনের উদাহরণ হিসেবে দেখা যেতে পারে, যেখানে কুরআন অনেক আগেই এমন বৈজ্ঞানিক সত্য তুলে ধরেছিল যা আধুনিক যুগে এসে আবিষ্কৃত হয়েছে। তিন, মশা। পবিত্র কুরআনে বিজ্ঞানভিত্তিক বিভিন্ন মিরাকল রয়েছে। তার মধ্যে একটি হল মশা এবং তার উপরে থাকা পরজীবী সম্পর্কিত উল্লেখ। কুরআনের সূরা বাকারা আয়াত ছাব্বিশ এ বলা হয়েছে, আল্লাহ মশা এবং তার উপরে যা আছে তার উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না। বিশ্বাসীরা জানে যে এটি তাদের প্রভুর পক্ষ থেকে সত্য, আর অবিশ্বাসীরা বলে, এটা উদাহরণ দিয়ে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন। এখানে মশা এবং তার উপরে যা আছে বলতে মশার দেহে থাকা পরজীবী বোঝানো হয়েছে। মশা একটি পরজীবী প্রাণী হলেও তার নিজের শরীরেও পরজীবী রয়েছে। মশা আমাদের রক্ত শোষণ করে বাঁচে, কিন্তু আধুনিক বিজ্ঞান দেখিয়েছে যে মশার দেহেও এমন ছোট ছোট পরজীবী আছে যারা মশার রক্ত শোষণ করে। উনিশশো বাইশ সালে বিজ্ঞানী এফ ডাব্লিউ অ্যাডওয়ার্ডস একটি ছোট উড়ন্ত পোকা আবিষ্কার করেন যা মশার রক্ত শোষণ করে। এই ছোট পরজীবীটি মশার উপর নির্ভরশীল এবং মশার দেহ থেকে রক্ত সংগ্রহ করে বেঁচে থাকে। যদিও এটি বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে, চৌদ্দশো বছর আগে কুরআনে উল্লেখ করা হয়েছে যে মশার দেহে পরজীবী থাকে। আরবি শব্দ বাউদা বিশেষ করে নারী মশাকে বোঝায়। এটি কুরআনের একটি বিস্ময়কর মিরাকল। পবিত্র কুরআনে বিজ্ঞানের এমন সব তথ্য রয়েছে যা মানুষ পরবর্তীতে আবিষ্কার করেছে। এটি প্রমাণ করে যে কুরআন শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি ঐশ্বরিক জ্ঞানভাণ্ডার। চার, কাক। কিছুদিন আগেও মানুষ জানত কেবল মানুষই তাদের মৃতদের জন্য শেষকৃত্য আয়োজন করে। তবে আজ আমরা জানি যে এটি ভুল ছিল, কারণ কাকও তাদের মৃতদের জন্য শেষকৃত্য আয়োজন করে। কোনো কাক মারা গেছে, মৃতদেহ পড়ে রয়েছে এবং আশেপাশে জড়ো হওয়া দলটি তার সঙ্গী কাকেরা। মৃত কাকের চারপাশে জড়ো হওয়া কাকদের এই সতর্কতা একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সাধন করে, যা জীবন মৃত্যুর বিষয়। জার্নাল অ্যানিমাল বিহেভিয়ারে প্রকাশিত একটি নতুন গবেষণা অনুসারে মৃত কাকের কাছে অবস্থান করে অন্য কাকেরা শিকারীদের সম্পর্কে জানতে পারে, যাদের থেকে তারা সতর্ক থাকা উচিত। আজ বিজ্ঞানীরা জানেন যে কাক তাদের মৃতদের জন্য একটি শেষকৃত্য বা শোক প্রক্রিয়া অনুসরণ করে। কুরআনের হাবিল ও কাবিলের গল্পে কাকদের যে আচরণ বর্ণিত হয়েছে তা মানুষের মৃতদের প্রতি আচরণের মতো। এ সম্পর্কে কুরআনে বলা হয়েছে, তখন আল্লাহ এক কাক পাঠালেন যে মাটিতে একটি গর্ত খুঁড়ে তাকে দেখাল কীভাবে সে তার ভাইয়ের লাশটি গোপন করবে। হাবিল বলল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারি, যাতে আমি আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি? তখন সে নিজের কাজের জন্য আফসোস করল। সূরা আর মাইদা আয়াত একত্রিশ। এই আয়াতে কাকের শোক এবং মৃতদেহ গোপন করার আচরণ বর্ণনা করা হয়েছে, যা আধুনিক বিজ্ঞানের সদ্য আবিষ্কৃত তথ্যের সাথে মেলে। পাঁচ। কলোনি বা বসতি। হাজার বছর আগে কেউ জানত না যে প্রাণীরা একে অপরের সাথে যোগাযোগ করে এবং কলোনিতে বাস করে। প্রাণীরা একে অপরের সাথে সমাজ গঠন করে এবং তাদের নিজস্ব ভাষা থাকে। এই বিষয়টি সম্প্রতি জানা গেছে। সূরা আল আনআম আয়াত ছয় উল্লেখ করেন, ভূপৃষ্ঠে চলাচলকারী প্রতিটি জীব এবং বায়ুমণ্ডলে ডানার সাহায্যে উড়ন্ত প্রতিটি পাখিই তোমাদের ন্যায় এক একটি জাতি। আমি কিতাবে কোনো বিষয় লিপিবদ্ধ করতে বাদ রাখিনি। অতপর তাদের সকলকে তাদের রবের কাছে সমবেত করা হবে। এছাড়াও আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে পিঁপড়ারা অত্যন্ত সংগঠিত জীব এবং তাদের আচরণ ও জীবনযাত্রা বিস্ময়করভাবে উন্নত। পিঁপড়ারা একটি কলোনিতে বসবাস করে, যেখানে রয়েছে একটি রানী পিঁপড়া, কর্মী পিঁপড়া এবং সৈনিক পিঁপড়া। যখন কোনো বিপদ দেখা দেয়, তখন তারা সতর্ক সংকেত পাঠায়। পিঁপড়ারা স্মৃতি ধরে রাখতে এবং জটিল পরিবেশে পথ খুঁজে বের করতে সক্ষম, যা সূরা আন-নামলের বর্ণনার সঙ্গে এই বিষয়টি মিলে যায়। প্রতিটি প্রাণী ও প্রাণী দলের নিজস্ব যোগাযোগের পদ্ধতি থাকে, যেখানে দেখা গেছে যে অনেক প্রাণী একে অপরের সাথে বিভিন্ন রকমের শব্দ, ভঙ্গি বা রাসায়নিক সংকেত ব্যবহার করে যোগাযোগ করে। ছয়। নিশাচর প্রাণী। কুরআনে এমন কিছু প্রাণীর কথা বলা হয়েছে যারা রাতে কাজ করে আর দিনে বিশ্রাম নেয়। কিছু লোক মনে করত এটা ভুল, কারণ তারা ভাবত সব প্রাণী দিনে কাজ করে আর রাতে ঘুমায়। কিন্তু আজ বিজ্ঞান প্রমাণ করেছে যে নিশাচর প্রাণী রয়েছে যারা রাতে সক্রিয় থাকে আর দিনে ঘুমায়। কুরআনে সূরা রাদ আয়াত তেরোয় বলা হয়েছে, আল্লাহ সেই সকল সৃষ্টির মালিক যাদের মধ্যে কিছুই রাতের অন্ধকারে বিশ্রাম নেয় এবং কিছু দিনব্যাপী বিশ্রাম নেয়। এখানে যারা দিনে বিশ্রাম নেয় এর মানে হল তারা রাতের সময় সক্রিয় থাকে, যেমন পেঁচা, বাদুড়, সজারু, শেয়াল, ইঁদুর, রেকুন, ব্যাজার, লেমুর জাতীয় প্রাণী ইত্যাদি। কুরআনে কোনো ভুল নেই, কারণ এটি অনেক আগে এমন একটি বৈজ্ঞানিক সত্য উল্লেখ করেছে যা আজকে বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। সাত। জীবাশ্ম। প্রায় দুইশো বছর আগেও মানুষ মনে করত যে প্রাণী মারা গেলে তারা পচে যায় এবং অদৃশ্য হয়ে যায়। কেউ জানত না যে মৃতদেহ প্রাকৃতিকভাবে সংরক্ষিত হতে পারে। তবে আজ আমরা জানি যে এটি ভুল ছিল।
প্রাণীরা মিলিয়ন বছর ধরে জীবাশ্ম বা ফসিল হয়ে থাকতে পারে। ফসিলাইজেশন, জীবাশ্মে পরিণত হওয়া একটি জটিল প্রক্রিয়া যা বিশেষ পরিবেশগত শর্তের মাধ্যমে ঘটে। প্রাণীর দেহ মাটি, বালি বা অন্যান্য উপাদানের মধ্যে চাপা পড়ে গেলে এটি জীবাশ্মে রূপান্তরিত হতে পারে। তবে পেটের ভেতরের অংশ, স্টমাক কন্টেন্টস, সংরক্ষিত হওয়া অত্যন্ত বিরল, কারণ এ অংশ সহজেই পচে যায়। কোরআনের সূরা ইউনুসের একশো বেয়াল্লিশ থেকে একশো চৌচল্লিশ আয়াতে বলা হয়েছে, এক বিরাট তিমি মাছ তাকে গিলে ফেলল। তখন সে নিজেকে ধিক্কার দিতে লাগল। সে যদি আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা না করত, তাহলে সে পুনরুত্থান দিবস পর্যন্ত মাছের পেটে থেকে যেত। এটি পেটের ভেতরের অংশের জীবাশ্মের ধারণার মতো, যা আজকাল বিজ্ঞানীরা বিরলভাবে খুঁজে পেয়েছেন। প্রাণীর পেটের ভেতরের অংশ সাধারণত নরম টিস্যু নিয়ে গঠিত, যা দ্রুত ক্ষয়ে যায়। তবে যদি প্রাণীর দেহ মাটির নিচে অক্সিজেনহীন পরিবেশে দ্রুত চাপা পড়ে, তখন পেটের অংশ জীবাশ্মে পরিণত হতে পারে। যেমন, কোনো প্রাণী যদি আকস্মিক কোনো বিপর্যয়ে, যথা আগ্নেয়গিরি বা ভূমিধস চাপা পড়ে, তাহলে তার পেটের ভেতরের অংশ সংরক্ষিত হতে পারে। চৌদ্দশো বছর আগে উল্লেখ করা এ বিষয়টি কুরআনের অলৌকিকতা এবং এর গভীর জ্ঞান। আট। উট। প্রাচীন প্রস্তর যুগে মানুষ তৃষ্ণার্ত হলে দ্রুত পানি পান করত, কিন্তু তখন কেউ জানত না কোন প্রাণী সবচেয়ে দ্রুত পানি পান করে। আজ আমরা জানি যে তৃষ্ণার্ত উট হল পৃথিবীর সবচেয়ে দ্রুত পানি পানকারী প্রাণী। এক তৃষ্ণার্ত উট মাত্র তিন মিনিটে দুইশো লিটার পানি পান করতে পারে। এই বৈজ্ঞানিক তথ্য সম্প্রতি আবিষ্কৃত হয়েছে। কোরআনে উট সম্পর্কে সূরা আল ওয়াকিয়া আয়াত চুয়ান্ন ও পঞ্চান্ন আয়াতে বর্ণিত আছে, তদুপরি তারা পান করবে অতি উত্তপ্ত পানি, অতঃপর পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায়। প্রতিদান দিবসে এটাই হবে তাদের আপ্যায়ন। বিজ্ঞানীরা দেখেছেন যে উট তাদের শরীরে পানির ঘাটতি পূরণ করতে দ্রুত পানি পান করতে সক্ষম। তাদের শরীরের বিশেষ গঠন এবং পানির দ্রুত শোষণ করার ক্ষমতা এ বৈশিষ্ট্যকে সম্ভব করে তোলে। কোরআনে জাহান্নামের তৃষ্ণার্ত মানুষদের পান করার ধরনকে উটের পান করার সাথে তুলনা করা হয়েছে। এটি তাদের চরম তৃষ্ণা এবং দ্রুত পান করার অবস্থা বোঝায়, যা আজকের বৈজ্ঞানিক আবিষ্কারের সাথে সামঞ্জস্যপূর্ণ। নয়। পিঁপড়া। কুরআনে পিঁপড়েদের উল্লেখ করা হয়েছে, যা বৈজ্ঞানিকভাবে একটি মিরাকল। কুরআনের সূরা নামলের আয়াত আঠারো এ বলা হয়েছে, যখন তারা পিঁপড়েদের উপত্যকায় পৌঁছাল, একটি পিঁপড়ে বলল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, যাতে সোলায়মান এবং তার সৈন্যরা অজান্তে তোমাদের চূর্ণ বিচূর্ণ না করে ফেলে। এখানে ইয়াহতিমান্নাকুম শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ ভাঙা বা চূর্ণ বিচূর্ণ করা। এটি দেখায় যে পিঁপড়েদের শরীর এমন কিছু নিয়ে গঠিত যা ভাঙতে পারে। বিজ্ঞানীরা সম্প্রতি দেখেছেন যে লিফ কাটার পিঁপড়ে তাদের দেহে এক ধরনের স্ফটিক ক্রিস্টাল আবরণ ধারণ করে, যা আগে কোনো পোকামাকড়ের মধ্যে দেখা যায়নি। এটি ক্যালসাইট দিয়ে গঠিত, যা সমুদ্রের আরশোলা বা সি আর্চিনের দাঁতের সাথে মিলে যায়। এই স্ফটিক আবরণ খুব পাতলা এবং এটি ভাঙতে পারে, ঠিক কাচের মতো। বৈজ্ঞানিক গবেষণা থেকে জানা যায়, এই ক্রিস্টাল আর্মর পিঁপড়েদের দেহকে শক্তিশালী করে তোলে। এটি পিঁপড়েদের লড়াইয়ের সময় পা বা দেহ ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। এটি ফাঙ্গাল সংক্রমণ থেকে রক্ষা করতেও সাহায্য করে। কুরআনে চোদ্দশো বছর আগে যখন পিঁপড়ের এই স্ফটিক আবরণের কথা জানা ছিল না, তখন বলা হয়েছিল যে পিঁপড়ের শরীর ভাঙতে পারে। আজকের বিজ্ঞান দেখিয়েছে যে লিফ কাটার পিঁপড়েদের দেহে স্ফটিক আবরণ রয়েছে, যা ভাঙে ঠিক কাচের মতো। এটি কোরআনের একটি মিরাকল। সৃষ্টির এই নিদর্শন আমাদের জন্য আল্লাহর হেদায়েতের দিকে ফিরে আসার এক অসীম দাওয়াত। কোরআন ঐশী গ্রন্থ কিনা এই বিষয়ে কেউ হয়তো দশটি নিদর্শন, আবার কেউ হয়তো একশোটি নিদর্শনের প্রয়োজন অনুভব করতে পারে, আবার কেউ এক হাজার নিদর্শন দেখেও islam গ্রহণ করবে না। কোরআন এ জাতীয় বদ্ধ অন্তরের নিন্দা করে বলেছে, তারা বধির, বোবা ও অন্ধ, তারা কখনও ফিরে আসবে না। সূরা আল বাকারা আয়াত আঠারো। পবিত্র কোরআন ব্যক্তি ও সমাজের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কোরআনই জীবন ব্যবস্থা মানুষের অজ্ঞতার ভিত্তিতে তৈরি বিভিন্ন মতবাদ থেকে অনেক উন্নত। স্রষ্টার চাইতে অপেক্ষাকৃত ভালো হেদায়েত কে দিতে পারে?